আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব। যারা এই মেহেরপুরের কালো কচু বা বই কচু যেটাই বলুন না কেন, আপনারা যারা আগাম চাষ করতে চান তেনারা কিন্তু এভাবে চাষ করতে পারবেন। আপনারা যারা আলু চাষ করেন, মূলো চাষ করেন বা বাঁধাকপি চাষ করেন, ফুলকপি চাষ করেন, তারা কিন্তু অবশ্যই এই বেডের পাশ দিয়ে মাটি দেওয়ার আগে এই বেডের পাশ দিয়ে আপনারা এভাবে কিন্তু এই কালো কচুটা আপনারা রোপণ করে দিতে পারবেন। তাহলে কিন্তু আমি মনে করি যে আগাম এই কালো কচু চাষ করার জন্য সবথেকে এটাই পারফেক্ট হবে। হ্যাঁ, আর এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে কিন্তু আপনারা রোপণ করতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এ পাশে কিন্তু মাটি দিচ্ছে। হ্যাঁ, কালো কচু রোপণের পরে এ পাশে কিন্তু আবার মাটি দিয়ে দিচ্ছে। এই কচুটা তাহলে কি হচ্ছে, আপনার মাটির ভিতরে পড়তেছে। এই তো দেখতে পাচ্ছেন, এই তো এটা কিন্তু সাইডে এই তো মাটি পড়ে গেল। আবার এ পাশে এই তো দেখতে পাচ্ছেন, ওই তো একটা কচু, এই তো দেখতে পাচ্ছেন মাটি পড়ে গেল। হ্যাঁ, তো এটা কিন্তু জার্মিনেশন চলে আসবে খুব দ্রুত। তো এইভাবে চাষ করলে অবশ্যই আমি মনে করি আগাম যারা চাষ করতে চান, ফাঁকা জমিতে না রোপণ করে আলু, মূলো, আপনার গাজর, তারপরে আপনার হচ্ছে এই তো বাঁধাকপি, ফুলকপি, এভাবে কিন্তু আপনারা চাষ করতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন, কচুর উপরে কিন্তু মাটি পড়ে যাচ্ছে। এটা কিন্তু জার্মিনেশন হবে, অতটা ট্রিটমেন্ট না করলেও কিন্তু আপনার এটা খুব আগাম এই কালো কচুটা আপনারা চাষ করতে পারবেন।